বিশ্বের অন্যতম দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। রাজনৈতিক বৈরিতা, সামরিক প্রতিদ্বন্দ্বিতা আর সীমান্ত উত্তেজনার মধ্যেও এক গভীর সাংস্কৃতিক ও ঐতিহ্যগত সংযোগে বাঁধা এই দুই দেশ। তবে সাম্প্রতিক তথ্য বলছে, অর্থনৈতিকভাবে ভারত এগিয়ে থাকলেও সুখের দিক দিয়ে ভারতীয়দের থেকে পাকিস্তানিরা অনেকটাই এগিয়ে। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স অনুযায়ী পাকিস্তান রয়েছে একশো নয়তম স্থানে, যেখানে ভারত রয়েছে আরও পিছিয়ে একশো আঠারোতম স্থানে। অর্থাৎ অর্থে এগিয়ে থাকলেও মানসিক শান্তি ও সুখের প্রশ্নে ভারতের চেয়ে পাকিস্তানিরা বেশি সন্তুষ্ট ও সুখী। দানশীলতার দিক থেকেও পাকিস্তানিরা ভারতের চেয়ে এগিয়ে। গ্লোবাল দানশীলতা সূচকে দেখা গেছে, প্রতি মাসে উনচল্লিশ দশমিক দুই শতাংশ পাকিস্তানি নিয়মিত দান করেন, যেখানে ভারতের হার পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। আতিথেয়তা, পারিবারিক ঐতিহ্য এবং ধর্মীয় অনুশীলনেও পাকিস্তানিদের অগ্রাধিকার সুস্পষ্ট। তারা ধর্মকে শুধু ব্যক্তিগত পরিচয় নয়, বরং সামাজিক নৈতিকতার কেন্দ্র হিসেবে দেখে। এতে তাদের পারিবারিক বন্ধন ও সমাজ ব্যবস্থায় ইতিবাচক প্রভাব পড়ে। সাহসিকতা ও সামরিক সক্ষমতার ক্ষেত্রেও পাকিস্তান সম্প্রতি শক্ত বার্তা দিয়েছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে সংঘটিত চার দিনের এক সংক্ষিপ্ত যুদ্ধ শেষে পাকিস্তান ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারত পাকিস্তানের একটি যুদ্ধবিমানও ভূপাতিত করতে পারেনি। এতে পাকিস্তানের সামরিক মনোবল যেমন বেড়েছে, তেমনি ভারত কূটনৈতিক ক্ষেত্রেও ব্যাকফুটে গেছে। পাকিস্তান আন্তর্জাতিক ফোরামে বেলুচিস্তান ইস্যুতে ভারতের সন্ত্রাসের সংশ্লিষ্টতার প্রমাণ উপস্থাপন করেছে, যেখানে ভারত পেহেলগাম হামলার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ তুলে ধরতে পারেনি। এক্ষেত্রে পাকিস্তান কূটনৈতিক বিজয়ও অর্জন করেছে। তবে পাকিস্তানের নিজস্ব চ্যালেঞ্জও কম নয়। দেশটিতে রাজনৈতিক অস্থিরতা দীর্ঘদিনের। গত আটাত্তর বছরে কোনো নির্বাচিত প্রধানমন্ত্রী পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। এর বিপরীতে ভারত রাজনৈতিক স্থিতিশীলতায় কিছুটা এগিয়ে। তবে সবকিছুর পরও সুখ, দানশীলতা, সাহসিকতা, ধর্মীয় আত্মপরিচয়, পারিবারিক মূল্যবোধ এবং কূটনৈতিক সাফল্যে পাকিস্তান আজ ভারতের চেয়ে অনেক দিক থেকে এগিয়ে। বাংলাদেশ, যেটি দক্ষিণ এশিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ দেশ, এবারের মানব উন্নয়ন সূচকে ভারত ও পাকিস্তানের চেয়েও ভালো অবস্থানে একশো তিরিশতম। এতে প্রমাণিত হয়, মানব উন্নয়ন আর অর্থনৈতিক সমৃদ্ধি পাশাপাশি না চললে আসল সুখ ও সামাজিক অগ্রগতি সম্ভব নয়। পাকিস্তানকে যদি সত্যিকারের বিজয়ী হতে হয়, তবে তাকে শুধু ভারতকে সামরিকভাবে হারালেই চলবে না, দারিদ্র্য, দুর্নীতি, দুর্বল শাসন ব্যবস্থা থেকে মুক্ত হতে হবে। আর এই সংগ্রামে তাদের সবচেয়ে বড় শক্তি আত্মসমালোচনা আর সংস্কারের মানসিকতা।